এই যে যে দেয়ালটা আছে এখানে একটু পাখির একেবারে ছবি এঁকে দিছে, আর গাছগুলোতে কিন্তু অনেক সুন্দর পাতা হয়েছে। ওই সামনের গাছটাতে কিন্তু সাদা ফুল হয়েছে। এই কাচের দেয়ালটা কেন দেওয়া হয় জানেন? এই যে সামনে যে রাস্তা, রাস্তায় যে গাড়িগুলো চলাচল করে, শব্দ হয়, হর্ন দেয়, যেন এই দেয়াল, কাচের দেয়ালটা ভেদ করে বা এই ওয়ালটা ভেদ করে যেন ওই অ্যাপার্টমেন্টে যারা আছে তাদের যেন সমস্যা না হয়। বি কোয়াইট, এইরকম এখানেও বসতে পারে বিকেলের দিকে, সকালের দিকে অনেকে যারা হাঁটাহাঁটি করেন বা এমনি এসে বসতে পারেন অনেকে। খুব সুন্দর করে রাখা আছে এলাকাগুলো। আজকে জার্নি
কি অপরূপ রূপে মা তোমার হেরুন পল্লী জন।
এই সবুজ গাছগুলোতে শরতের সময় যখন এই যে পাতাগুলো একেবারে সুন্দর কালার হয়, এক একটা এক এক কালারের হয়, তখন দেখতে যে এত সুন্দর লাগে। তো পরিমাণে বিছা হয় কিছু কিছু গাছে, আর কিছু গাছে এত সুন্দর সুন্দর কালারফুল পোকা হয় যা না দেখলে বিশ্বাস করবেন না। অনেক গাছে এখনো পাতা হইতেছে, মানে একটু একটু করে হচ্ছে, আরো হবে, আরো সুন্দর হয়ে একেবারে সবুজ হয়ে যাবে গাছগুলা। এই গাছটা যেন কি হয়েছে দেখেন। এখান দিয়ে যাবার সময় এত সুন্দর একটা খাল আছে, যে খালটা না দেখলেই মানে একেবারে হবে না। পিছনে এই যে ব্রিজ, ব্রিজটাও অনেক সুন্দর। ব্রিজের অনেক এক ভিডিও আছে অন্যান্য জায়গায় বা বা কি বলবো অন্য জায়গায় আছে ভিডিও, বা এখানেও আছে। কিন্তু সামনে যে খালটা, ও ট্রেন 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 ট্রেন, ও ট্রেন, ও ট্রেন আমাকে নিয়ে যাও। অনেক দুষ্টামি করতেছে। ওই যে দূরের আর একটা ব্রিজ, হ্যাঁ এই যে ছোট্ট একটা খাল, এই যে খালটার উপরে এই যে ব্রিজ, ওই দূরে অ্যাপার্টমেন্ট। আর এইখানে অনেকেই হেঁটে বেড়ান, হেঁটে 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 হেঁটে। এইখানে সুন্দর ব্যায়ামের জায়গা আছে, ফ্রি ব্যায়াম, বসার জন্য জায়গা আছে। দেখেন কুকুর নিয়ে আসেন অনেকে, সাইকেল নিয়ে আসেন, খুব সুন্দর। হ্যাঁ দুই পাশ থেকেই। আমি যে জায়গাতে যাচ্ছি সেখানে যাইতে মোটামুটি দেড় ঘন্টার মতো লাগে, কিন্তু আমি যে স্টাইলে আজকে হাঁটতেছি আর এইটা ওইটা ভিডিও করে করে যাচ্ছি, তাতে আমার আড়াই ঘন্টার বেশি লাগবে।
আর এই জায়গায় না মোরগ আছে, বুঝছেন? মোরগে ডাকে, কি সুন্দর ডাকে মোরগে। ওই যে শোনেন ডাক। এই রাস্তায় কি হয়েছে? এইটা কি ফুল বলতে পারেন? সরিষা ফুল, সরিষা ফুল, সরিষা ফুল, সরিষা ফুল। আর ওর ভিতরে মোরগ আছে। ওই যে যে একটা ঘর দেখা যায় না, ওই ঘরের ভিতরে মোরগ আছে। ওই যে মোরগ মুরগি, দেশি মোরগ মুরগি। কই? ওই যে, ওই যে দেশি মোরগ মুরগি। যে রাস্তার কাছে যে ফুল গাছ আছে, এত এত ফুল, কেউ কি ছিঁড়ে কিনা, কেউ কি ছিঁড়ে কিনা দেখেন তো, সারা রাস্তায় ফুল, সারা রাস্তায় ফুল, কেউ ছিঁড়ে না, কেউ ছিঁড়ে না ফুল, কেউ না। বসার জন্য জায়গা আছে, দেখছেন কত সুন্দর। হ্যাঁ, এই লোক হাঁটতে আছে রে বাবা। এইবার আমি বাড়ির দিকে যাব, এইবার আমি বাড়ির দিকে চলে যাব। যাইতে ইচ্ছা করতেছে না। এই যে সাহস থাকে তো নাইমায়, বুঝছেন? সাহস থাকে তো নাইমায়। উপরে উঠে কি করস? নাম নাম নাম। কোরিয়াতে অনেকেই আছেন জীবনের তাগিদে অনেক টাকা পয়সা ইনকাম করা যায়, শুধুমাত্র এর জন্যই পড়ে আছেন। এবং অনেকে আছেন ভাষাটা অনেক খুব ভালোভাবে জানেন, পারেন, বলতে পারেন, মত আদান প্রদান করতে পারেন। আবার অনেকে আছেন ভাষাটা খুব বেশি ভালো পারেন না, কিন্তু কাজ বাজ খুব ভালো পারেন। কোরিয়ান ভাষা শেখার সবচাইতে প্রথমেই একটা গুরুত্বপূর্ণ যে জিনিসটা সবচাইতে বেশি প্রয়োজন সেটা হচ্ছে ভালোবাসা। সবাই বলেন যে কোরিয়ান ভাষা, অনেকেই বলেন কোরিয়ান ভাষা অনেক কঠিন। শুধুমাত্র তাদের জন্য বলি, প্রথমে ভাষা শেখার জন্য মনে করবেন বা আপনাকে জানতে হবে, বলতে হবে, শিখতে হবে, মানে যাই বলেন না কেন কোরিয়ান ভাষাটা, কোরিয়ান ভাষার প্রতি ভালোবাসা থাকতে হবে। শুধু কোরিয়ান, শুধুমাত্র কোরিয়ান ভাষার প্রতি না, আপনি যে কোনো একটা কাজই করেন না কেন, যাই শেখেন না কেন, বাংলা শেখেন, ইংরেজি শেখেন, সমাজ ভূগোল যাই শেখেন না কেন, ভালোবাসা না থাকলে খুব বেশি করে শিখতে পারবেন না।
কোরিয়ান ভাষার প্রতি ভালোবাসা থাকতে হবে। যেমন আমাকে কেউ কিছু জিজ্ঞাসা করলে কোরিয়ান ভাষা কেমন, অনেক কঠিন বা কীরকম, আমাকে যখন জিজ্ঞাসা করে আমি তখন কি বলি, 한국말 너무 재밌어요, 너무 좋아요। আমার আমার উত্তরগুলো এরকম। আর অনেকেই বলে অরয় নম কঠিন, অনেক কঠিন, অরয় অনেক কঠিন। কঠিন এইভাবে দেখলে হবে না, দেখতে হবে সহজ, ভালোবাসা। যত বেশি ভালোবাসতে পারবেন তত বেশি শিখতে পারবেন, তত বেশি জানতে পারবেন। আমি যে ছোট্ট একটা রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটাতে আলাদা করে কোনো ফুটপাত নেই কোরিয়াতে, কিন্তু এই যে যে স্ট্যান্ডগুলো আছে এগুলো কিন্তু প্লাস্টিক, বুঝছেন, প্লাস্টিক। হ্যাঁ, এই প্লাস্টিকগুলো দিয়ে সুন্দরভাবে রাস্তার এক সাইড থেকে এই যে হাঁটার জন্য জায়গা করে দেওয়া হয়েছে যে এইখান থেকে হাঁটবে। আর এই পাশে কিন্তু, ওই পাশে কিন্তু আর হাঁটার জন্য ওইভাবে কোনো রাস্তা করা হয় নাই ফুটপাতের মতো। আর গাড়িগুলো এই যে যাবারগুলো এইভাবে যাচ্ছে, ওই পাশে যাওয়ার রাস্তার গাড়িগুলো কিন্তু ওইভাবে চলে যাচ্ছে। আর আমরা যারা রাস্তা দিয়ে হাঁটার জন্য যাচ্ছি তারা এই পাশ থেকে চলে যাচ্ছি। দেখেন আমি আবার হাঁটতে হাঁটতে নাইচা নাইচা হাঁটতেছি তো সেজন্য মোবাইলও নাচতেছে। এখন আপনি যদি মনে করেন যে এই পাশ থেকে হাঁটবেন না ওই পাশ থেকে হাঁটবেন, যদি অ্যাক্সিডেন্ট হয় বা ই হয় তাহলে কিন্তু অনেক বেশি ক্ষতিপূরণ আপনি পাবেন না, কারণ যেহেতু এখানে রাস্তা আপনাকে দেওয়া হয়েছে হাঁটার জন্য। রাস্তার পাশে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, কেউ ছিঁড়ে না। আর এখানে কিছু সরিষা ফুলও আছে যা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। পাখির ডাকও আছে, চিং চিং কিং চির মিচির। যেতে যেতে দেখতেছিলাম কি সুন্দর সুন্দর এই যে ফুলদানিগুলো বলতে পারেন বা কুত্তা আছে, আমার পরাণ একেবারে ভাইঙ্গা দেয়। না না কুকুর, লাভলি কুকুর আছে, যার দরুন আমার আমার হার্টবিট কয়েকটা মিসিং হয় আর বাদ বাকিগুলো এইভাবে এইভাবে চলতে থাকে। মানে এই দোকানটা কিন্তু বন্ধ আছে। হ্যাঁ, আর যদি দরকার হয় উনি এখানে লিখে দিয়েছেন ফোন নাম্বার। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন এবং কালেকশন। দোকানটা বন্ধ বুঝছেন, এই পাশ থেকেও বন্ধ। এত সুন্দর সখাক চুঙ্গুক দোজাগি, কি সুন্দর।
অনেক অনেক সুন্দর। আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতেছিলাম, এখান থেকে অনেক দূর আমাদের বাড়ির রাস্তা, কিন্তু তারপরও দেখলাম দরজা বন্ধ করা, নইলে আমি ভিতরে ঢুকতাম। অপূর্ব সুন্দর। দেখেন এখানে গাছ লাগাবে, এই যে যে রাস্তা, এই যে বড় রাস্তা দেখেন, তার পাশে এই যে ফুটপাতের রাস্তা, তার পাশে যেটুক জায়গা আছে কি সুন্দর করে উনি গাছ লাগাচ্ছেন। ওনার বয়স অনেক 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 হবে, প্রচুর বয়স হবে, আশির উপরে হবে, সত্তর থেকে আশির উপরে হবে। যে জায়গাটাতে দাঁড়ায় রয়েছে সামনে ট্রেন লাইন, এই যে ট্রেন লাইন দেখেন কত একেবারে ট্রেন লাইন ওই দূরে চলে গেছে। আর নিচে কিছু ফুল আছে। দুষ্টামি করতে কান লাগে। এই সব আমার গায়ে আসতেছে, মানে কি ইটটি মারলে পাটকেলটিও খেতে হয়, সব গায়ে আসতেছে। আরো আছে।